আল্লাহ তুমি ছায়ার মালিক, আল্লাহ তুমি মায়ার মালিক, তুমি করো না কেন আমায় দয়া? আমি ধরে আছি তোমার রজ্জুকে, তুমি করবে আমায় দয়া। যেদিকে তাকাই দেখি শুধু তোমার কীর্তিমান লীলা, কত কীর্তিমান সাগর পাহাড় পর্বত তুমি তৈরি করেছো, এই জগতে তোমারই লীলা খেলা। ইয়া আল্লাহ, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া করিম, ইয়া জব্বারু, ইয়া মুতাকাব্বির, তোমার কাছে ফরিয়াদ করি, তুমি তোমার রহমতের ছোঁয়া দিয়ে আবরণ দিয়ে ঢেকে রেখো আমাকে, আমার পরিবারকে, আমার আপনজন সবাইকে। তুমি ছায়ার আবরণ, মানুষ যে বুঝে তোমাকে ডাকে দিবারাত্র নিশীতে, গভীর রাতে তোমার কাছে ফরিয়াদ করে, সেই মানুষ যাকে তুমি কবুল করে নিয়েছ। আর যারা তোমাকে ডাকে না, তাদেরকে ডাকার মালিক একমাত্র তুমি। তোমার রহমত ছাড়া কেউ তোমাকে ডাকতে পারে না। তুমি ডাকার মতো ক্ষমতা দিয়ে দাও। তুমি করেছো মানুষকে এই লোকে সৃষ্টি, তুমি দিতেই পারো পরলোকে একমাত্র মুক্তি। আমি বিশ্বাস করি, দিবারাত্রি তোমার স্মরণ করি, তুমি তোমার রহমতের ছায়ায় আমাকে কবুল করে নাও। ইমানের সাথে মুখে কালেমা দিয়ে তুমি আমার সকল কার্য সমাধান করার পরে তোমার কাছে নিয়ে নাও। ইয়া আল্লাহ, ইহরামের কাপড় না পরিয়ে কাফনের কাপড় পরিয়েও দিও না। আজ শুক্রবার এই মিনতি করি তোমার কাছে।
আকাশ বাতাস চন্দ্র সূর্য দিবালোকের এই সব কিছুই আমার হয়ে তোমার কাছে ফরিয়াদ করে, তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও হে রহিম। দোয়া সুরের মাঝে তোমার কাছে ফরিয়াদ করি, তুমি আমাকে কবুল করে নাও। আমিন, আমিন, সুম্মা আমিন।